ফ্রেন্ডস, আমরা হোটেল রুমে পৌঁছে গিয়েছি। আর এসে এই যে জামা কাপড়গুলো সমস্ত কেচে আর মেলে দিয়েছি, ওই জন্য ঢুকে আর ব্লগটা করা সম্ভব হয়নি। এতটাই টায়ার্ড, সব দুজনে মিলে ঘুমিয়ে পড়েছে, বাবা আর মেয়ে। এখানে একটা কিচেনের মতো আছে ছোট, আর রুমটা বেশ সুন্দর। এখানে একটা জিনিসপত্র রাখার একটা ইয়ে রয়েছে, ওপরে একটা ফ্যান, আর এদিকে লাইট রয়েছে। কালকে প্রচুর কদিন ধরে জিনিসপত্র টুল রাখা হয়েছে খাওয়া দাওয়ার জন্য। আর তোমাদের এটা হচ্ছে বাথরুমটা। তোমাদের একটা জিনিস দেখাই, আমাদের এখান থেকে আমাদের যে রুমটা দেওয়া হয়েছে তিনতলার উপরে, তার পাশেই একটা খুব ভালো একটা মন্দির, এখান থেকে ঠিক ঘোলাটে আসছে, খুব সুন্দর। মানে যে রুমটা আমাদের দিয়েছে, পাশে এই মন্দিরটার জন্য আরও যেন ভালো লাগছে।
আমাদের আজ পুরীর প্রথম দিন। শুনেছি যে পুরীর রাতে সমুদ্রটা খুব সুন্দর হয়, আর তাই জন্যই আমরা চলে এসেছি সমৃদ্ধি মাকে নিয়ে পুরীর বিচে। সমৃদ্ধি মাকে যেখানে দাঁড়িয়ে করিয়ে আমরা ছবি বা ভিডিও তুলছি সেটাকে বলা হয় স্বর্গদুয়ার। এখানেই একটা মেলা বসে, যেটা প্রতিদিনই ঠিক সন্ধ্যে থেকে শুরু হয়, রাত পর্যন্ত চলে। বিভিন্ন বিভিন্ন হস্তশিল্প বা কুটির শিল্পে ভরা প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই মনোরম দৃশ্য সত্যিই সবাইকে আকর্ষিত করে তোলে। সবাই এখানে ছুটে আসে, কিনুক বা নাই কিনুক, এখানে দেখতে সত্যি খুব ভালো লাগে। হরেক রকম জিনিস এখানে আপনি পাবেন। বালির উপর দিয়ে হাঁটতে হাঁটতে আমরা সমস্ত দোকানগুলো ঘুরে ঘুরে দেখছিলাম আর একটু ভিডিও করছিলাম। কখন যে সময় পার হয়ে যাচ্ছে তা আমরা খেয়ালই করিনি। পুরীর বিচে তোমরা সবাই সব রকম জিনিসই পাবে ঠিকই, কিন্তু তোমাদের আমি একটা কথা বলে রাখি, তোমরা যখনই কোনো জিনিসপত্র কেনাকাটি করবে অবশ্যই দরদামটা ঠিকঠাক করে নেবে, কারণ এখানে একটু বেশি দাম করেই বলে। আর জিনিসপত্র অবশ্যই যাচাই করে তারপরেই কিনো। 27 তারিখ অনেক রাতে আমরা হোটেলে ঢুকেছিলাম, কারণ 26 তারিখে গাড়ি যখন ছেড়েছিল তারপর থেকে শুরু করে 27 তারিখ রাত পর্যন্ত আমরা বিভিন্ন মন্দির বিভিন্ন সময় সময় দেখেছি, যার জন্য একটু রেস্ট পাইনি। তার জন্য আমরা 28 তারিখ সকাল অনেক সকাল পর্যন্ত আমি আর সমৃদ্ধি ঘুমিয়ে পড়েছিলাম, খুবই ক্লান্ত ছিলাম। সারাদিন আর না বার হয়ে সন্ধ্যের সময় আমি, শ্রাবণী আর সমৃদ্ধি তিনজনে মিলে একটু ঘুরু ঘুরু করতে বার হয়েছিলাম। ঘুরতে ঘুরতে আমরা চলে এলাম সমুদ্রের পাড়ে। সমৃদ্ধি মা এই প্রথম সমুদ্র দেখলো, আর সমুদ্রের জল প্রথম স্পর্শ করলো সমৃদ্ধি মা।
এই ওখানে দাঁড়াও। আসবে, দাঁড়াও, ওয়েট করে যাও। সেই দূরেটা আসবে বাবু, আসবে কিন্তু অনেক জোরে।
দাও।
সমুদ্রের জল প্রথম ছোঁয়াতেই সমৃদ্ধিমা একটু ভয় পেয়ে গেলেও কিছুক্ষণ পর আবার ঠিক হয়ে যায়।
এই দুটো আছে, থাম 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 থাম। দাঁড়াও দাঁড়াও, দিনের বেলা হলে হেভি হতো।
সমুদ্র জল নিয়ে খেলতে কার না ভালো লাগে, আমারও ভালো লাগে। আর শ্রাবণী আর সমৃদ্ধি তো উঠতেই চাইছিল না, দুজনে মিলে জল নিয়ে খুব খেলছিল।
এই যে সমুদ্র প্রেমী মানুষ, এই যে সমুদ্র প্রেমী মানুষ, সমুদ্রে যাবে, সমুদ্রে ঘুরতে যাবে, আসছে না। আচ্ছা ছেড়ে দাও, ছেড়ে দাও, দেখি ছেড়ে দাও। প্রকৃত প্রেমী মানুষ। হ্যাঁ, কোথায় আছিস? ও ডাকছে অলরেডি। আয় আয়, না না ভয় পাচ্ছে না, যাবে।
এখানেও একটা ঘটনা ঘটেছে, আমি আগে বললাম যে সমৃদ্ধি মা জল থেকে উঠতে চাইছিল না, তো আমরা জোর করে ওকে তোলাতে ও খুব চিৎকার চেঁচামেচি করছিল আর খালি ডাকছিল আয় আয় করে। তারপরে হঠাৎ আমরা দেখলাম যে না, ও ঢেউকে ডাকছে আয় আয় করে।
চলো নিয়ে চলো, নিয়ে চলো। যাবে না, অবস্থা দেখো, ওর এত ভালো লাগছে সমুদ্রের জল।
তবে তোমাদের আরও একটা কথা বলে দিই যে সমুদ্রের বিচে দাঁড়িয়ে কোনো দিন ওখান থেকে চা খাবে না, কারণ চায়ের দাম ওখানে 15 টাকা। ওরা তোমাদের বলবে যে খুব স্পেশাল করে চাটা করে দেবে, কিন্তু আদৌ তা নয়, ফ্লাক্স থেকে ঢেলে তোমাদের খাওয়াবে একদমই ঠান্ডা চা। আর তোমাদের ভাগ্য ভালো থাকলে হয়তো হালকা গরম থাকতে পারে। স্বর্গদ্বারের ওখান থেকে একটা হেয়ার ব্যান্ড সমৃদ্ধিকে কিনে দেওয়া হয়েছে, যদিও কিছুক্ষণ মাথায় দিয়ে তারপরেই ভেঙে দিয়েছে।
সমুদ্রের বিচ থেকে আমরা রাস্তায় উঠে গেছি। রাস্তায় হাঁটতে হাঁটতে আমি দেখলাম এক কাকু লঙ্কার পকোড়া, টমেটো পকোড়া, উচ্ছের পকোড়া তৈরি করছেন। তো আমরা ট্রাই করার জন্য লঙ্কার পকোড়াটা নিলাম। খেতে খেতে ওনাদের কাছে জানলাম যে লঙ্কাটার নাম সিমলা লঙ্কা। খুব একটা খারাপ নয়, একটু ঝাল ঝাল, মোটামুটি ভালোই লাগছিল। আর তার সবথেকে বড় কথা, সমৃদ্ধি মাও একটু করে খাচ্ছিল। একটু যখন ঝাল লেগেছিলো চোখ মুখগুলো একটু কুঁচকে ছিল, কিন্তু ঠিকঠাকই আছে। আমি, শ্রাবণী, সমৃদ্ধি তিনজনে মিলে আরাম করে খেলাম। কিন্তু টমেটোর পকোড়াটাও উঁকি মারছিল, তাই ভাবলাম যে না, ফের তিনজনে মিলে খাওয়া হোক। তা টমেটো পকোড়াটা নিলাম, কিন্তু পকোড়াটা আমারও ভালো লাগলো না আর সমৃদ্ধিরও ভালো লাগলো না। অন্য সময় শ্রাবণী ডাস্টবিনটা আমি হই, তো আজকের সমৃদ্ধির ডাস্টবিন শ্রাবণী হলো। শ্রাবণী তো পকোড়াটা খেয়ে নিল। পকোড়া খেতে খেতে একটা কথা মনে পড়লো যে অনেকের কাছ দিয়ে শুনেছি যে পুরীর রাতের সমুদ্রটা বেশ সুন্দর হয়। সত্যি যদি না আসতাম দেখতে পেতাম না পুরীর রাতের সমুদ্রটা এতটাই মনোরম হয়। সবে পুরী আসার প্রথম দিন, এখনও বেশ কয়েকদিন আমরা এখানে থাকবো। এখনও পুরীর জগন্নাথ মন্দির বা আরও যে সমস্ত মন্দির আছে সেগুলো সমস্তটাই দেখাটা বাকি আছে। কথা বলতে বলতে শ্রাবণীর পকোড়া খাওয়া শেষ। তোমাদেরকেও বলে রাখি, তোমরা যদি পুরীর সমুদ্র বিচে আসো তো অবশ্যই লঙ্কার পকোড়া বা টমেটোর পকোড়া খেও, আর অবশ্যই উচ্ছের পকোড়াটাও ট্রাই করো। আমরা যদিও করিনি, তোমরা অবশ্যই খেও। আর নেক্সট ব্লগের জন্য তোমরা ওয়েট করো, ফের খুব তাড়াতাড়ি আসতে চলেছে নেক্সট ব্লগ, কারণ পুরীতে এখন আমরা বেশ কয়েকদিন রয়েছি। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে যারা নতুন এসছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিও।